আসসালামু আলাইকুম, আইনি পরামর্শে আপনাকে স্বাগতম। আজকে আলোচনার বিষয়, মৃত ব্যক্তির ব্যাংকে গচ্ছিত টাকা কে পাবেন, তার নমিনি নাকি তার বৈধ উত্তরাধিকারীরা? যদি নমিনি টাকা পেয়ে যান, সেক্ষেত্রে বৈধ উত্তরাধিকারীরা কি করবেন, সেই টাকার অংশ পাওয়ার জন্য তারা কি পদক্ষেপ গ্রহণ করবেন, এ বিষয়ে আজকে আমি কথা বলবো। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যখন কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে যাবেন বা কোনো ডাকঘরে কোনো সঞ্চয়পত্র কিনতে যাবেন অথবা আপনি কোনো শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে যাবেন, তখন সেই অ্যাকাউন্ট ফর্মের মধ্যেই আলাদা করে একটি বক্স দেওয়া থাকবে, নমিনি হিসাবে আপনি কাকে নির্বাচন করবেন। এখানে নমিনি হিসাবে আপনি একাধিক ব্যক্তিকেও কিন্তু নির্বাচন করতে পারেন। সুতরাং নমিনি বলতে সেই ব্যক্তিকে বোঝায় যাকে আপনি নির্বাচন করবেন, আপনার অনুপস্থিতিতে যাকে ব্যাংক বা অন্য কোনো প্রতিষ্ঠান আপনার জমাকৃত অর্থ বা সম্পদ বুঝিয়ে দিবে। বাংলাদেশে কোনো ব্যক্তির মৃত্যু হলে তার ব্যাংকে গচ্ছিত টাকা বা সঞ্চয়পত্রের মতো ইস্যুগুলো নিয়ে বিভিন্ন ধরনের বিভ্রান্তির সৃষ্টি হয়। বিশেষ করে সেই ব্যক্তি যদি নমিনি হিসাবে এমন কাউকে মনোনীত করে যান যে কিনা তার উত্তরাধিকারের বাইরে, সেক্ষেত্রে এটি একটি বিশাল জটিল আকার ধারণ করে। সাধারণত Back account খোলার সময় বা সঞ্চয়পত্র খোলার সময় নমিনি কে হবে এই বিষয়ে মানুষ তেমন একটি গুরুত্ব প্রদান করে না। সুতরাং যে কোনো একজনকে নমিনি হিসাবে তার নাম অন্তর্ভুক্ত করে দেয়। কিন্তু সমস্যা সৃষ্টি হয় তখনই যখন ওই ব্যক্তি মৃত্যুবরণ করার পরে সেই নমিনি সেই টাকা তার উত্তরাধিকারীদের মধ্যে বন্টন বা উত্তরাধিকারীদেরকে দিতে না চায়। এক্ষেত্রে জটিলতার সৃষ্টি হওয়ার মূল কারণ হচ্ছে, একদিকে যেমন আছে Bank company act, Bangladesh ব্যাংকের সার্কুলার, যা অনুযায়ী মৃত ব্যক্তির গচ্ছিত টাকা শুধুমাত্র তার নিযুক্ত নমিনিরাই পাবে, তেমনি অন্যদিকে রয়েছে দেশের মানুষের জন্য প্রযোজ্য মুসলিম উত্তরাধিকারী ফরাইজি আইন, যা অনুযায়ী মৃত ব্যক্তির উত্তরাধিকারীদের মধ্যে অর্থাৎ বৈধ উত্তরাধিকারীদের মধ্যে তার সম্পদ বা ব্যাংকে গচ্ছিত টাকা বন্টন হবে। এখানে মূল সমস্যাটা হচ্ছে, যদি নমিনি সব টাকা পেয়ে যায় তাহলে তার বৈধ উত্তরাধিকারীরা তো বঞ্চিত হলো। এটা একটি বাস্তব উদাহরণ দিয়ে বুঝিয়ে বলি। আপনারা যারা আমার নিয়মিত ইউটিউব ভিডিও দেখেন, দেখেন যে প্রতিটি কন্টেন্টের ইস্যুগুলো আমি বাস্তব উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। আজকে আমি সেটিই করব। আজকে ঘটনাটি শরীফ সাহেবের। শরীফ সাহেবের দুই স্ত্রী, প্রথম ঘরে তার এক ছেলে এক মেয়ে এবং দ্বিতীয় ঘরে তার দুই মেয়ে। শরীফ সাহেব হঠাৎ করে মৃত্যুবরণ করেন রোড অ্যাক্সিডেন্টে এবং তার ব্যাংকে যে গচ্ছিত টাকা আছে তার নমিনি তিনি তার দ্বিতীয় স্ত্রীকেই করে যান। দ্বিতীয় স্ত্রী সেই টাকা উত্তোলন করেন এবং ব্যাংক তার আইন অনুযায়ী নমিনিকে টাকা দিতে বাধ্য, টাকা দিয়ে দেন।
অতঃপর শরীফ সাহেবের দ্বিতীয় স্ত্রী পুরো টাকা একাই ভোগ করার লক্ষ্যে মৃত শরীফ সাহেবের প্রথম পক্ষের স্ত্রী এবং সন্তানদেরকে সেই টাকার অংশ থেকে বঞ্চিত করেন। এই পরিবারটি চরম অর্থকষ্টে পড়েন।
এবং জীবনধারণের জন্য তাদের বৈধ অংশ দাবি করলে শরীফ সাহেবের দ্বিতীয় স্ত্রী তা নাকচ করে দেন। শরীফ সাহেবের প্রথম স্ত্রীর পরিবারের মতো অনেক পরিবার আছে যারা আইনের মারপ্যাচে পড়ে নিজেদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন।
মৃত ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে রাখা টাকা নমিনি পাবেন নাকি উত্তরাধিকারী, এ নিয়ে উচ্চ আদালতে বিচারাধীন একাধিক মামলায় চূড়ান্ত নিষ্পত্তি হয়নি দীর্ঘদিনেও।
ব্যাংক কোম্পানি আইন 1991-এর ধারা 103-এর উপধারা 3 অনুযায়ী হিসাবধারী অথবা আমানত জমাকারী মৃত্যুবরণ করলে গচ্ছিত টাকা নমিনি পাবেন। তবে 2016 সালে সঞ্চয়পত্রের নমিনি নিয়ে এক রায়ে ভিন্ন মত দেন হাইকোর্ট। একটি উল্লেখযোগ্য রায়ে হাইকোর্ট বিভাগ সিদ্ধান্ত দেন যে নমিনি কেবল ট্রাস্টি হিসাবে বিবেচিত হবেন, মালিক নন। মৃত ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে রাখা টাকা নমিনি উত্তোলন করবেন এবং উত্তরাধিকার আইন অনুসারে মৃত ব্যক্তির উত্তরাধিকারীদের মধ্যে তা বন্টন করবেন। নমিনি যদি উত্তরাধিকারী হন তবেই তিনি অর্থের মালিকানা পাবেন, কিন্তু সম্পূর্ণ অর্থের মালিকানা দাবি করতে পারবেন না। এই রায়টি ব্যাংক কোম্পানি আইন এবং উত্তরাধিকার আইনকে বাতিল না করে এই দুই আইনের মধ্যে সমন্বয় করেছিল। হাইকোর্টের রায়টি যখন একটি স্পষ্ট দিক নির্দেশনা প্রদান করেছিল, ঠিক তখনই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করা হলে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ রায়টির কার্যকারিতার উপর একটি স্থগিতাদেশ অর্থাৎ Stay order জারি করেন এবং বিষয়টি পুনরায় উত্তরাধিকারী নাকি নমিনি এ নিয়ে বিভ্রান্তির সৃষ্টি করে।
এ বিষয়ে বিভ্রান্তি দূর করার জন্য BangladeshBank 2017 সালে একটি সার্কুলার জারি করে। এই সার্কুলারের মাধ্যমে BangladeshBank বাণিজ্যিক ব্যাংকগুলোকে ব্যাংক কোম্পানি অ্যাক্টের 103 ধারা কঠোরভাবে ফলো করার নির্দেশ প্রদান করে। এর ফলে একটি কঠিন পরিস্থিতির সৃষ্টি হয়। ব্যাংকগুলো কোনো রকম জটিলতা বা বিভ্রান্ত এড়ানোর জন্য ব্যাংকে গচ্ছিত মৃত ব্যক্তির টাকা তার নির্বাচিত নমিনিকে পরিশোধ করে দিচ্ছেন এবং নমিনি সেই টাকা পেয়ে নিজেকে সেই টাকার একমাত্র মালিক বলে দাবি করছেন। এর ফলে মৃত ব্যক্তির বৈধ উত্তরাধিকারীরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। এখানেই সৃষ্টি হচ্ছে আমাদের দেশের প্রচলিত ব্যাংক কোম্পানি আইনের সাথে আমাদের পার্সোনাল ল, উত্তরাধিকার লয়ের কনফ্লিক্ট। এখন কথা হচ্ছে, একজন বৈধ উত্তরাধিকারী তার ন্যায্য অধিকার পাওয়ার জন্য এই পরিস্থিতিতে কি করতে পারেন?
তাদের এক্ষেত্রে আইনের আশ্রয় নেওয়া ছাড়া আসলে আর কোনো উপায় নেই। প্রথমত তারা পারিবারিক সীমারেখার মধ্যে পারস্পরিক সমঝোতার মাধ্যমে ব্যাপারটির একটি সুরাহা করতে পারেন, আর যদি তা না হয় সেক্ষেত্রে তাদেরকে অবশ্যই আইনের আশ্রয় নিতে হবে। তাদেরকে সাকসেশন আইন 2025-এর অধীনে দেওয়ানি আদালত থেকে একটি উত্তরাধিকারী সনদ সংগ্রহ করতে হবে।
উত্তরাধিকারীরা আমানতকারীর ব্যাংকে গচ্ছিত টাকা প্রাপ্তির জন্য সাকসেশন মামলা করে আদালতের নির্দেশনা নিয়ে ব্যাংকে যোগাযোগ করবে। অপরদিকে ব্যাংকগুলো যদি দেখে উত্তরাধিকারীদের কাছে কোর্টের নির্দেশনা আছে মৃত ব্যক্তির ব্যাংকে গচ্ছিত টাকা উত্তরাধিকারীদের বুঝিয়ে দেওয়ার, সেক্ষেত্রে ব্যাংক কোর্টের নির্দেশনাকে প্রাধান্য দেয়, নমিনিকে নয়। কারণ যদি ব্যাংক তা না করে তবে আদালত অবমাননার দায়ে পড়ে যাবার ভয় থাকে।
এই পুরো প্রসেসটি অনেক ব্যয়বহুল এবং সময় সাপেক্ষের, তাই অনেকেই এ ধরনের প্রসেসে যেতে চায় না। এক্ষেত্রে আমার পার্সোনাল অভিমত হচ্ছে ব্যাংক কোম্পানি আইনটিকে সংশোধন করা এবং এমন একটি ধারা সংযোজন করা যেখানে নমিনি শুধুমাত্র একজন ট্রাস্টি হবেন, তিনি আমানতকারী দ্বারা নিযুক্ত হবেন এবং আমানতকারীর মৃত্যুর পরে সেই টাকা উত্তোলনের পরে আমানতকারীর বৈধ উত্তরাধিকারীদের মধ্যে সে টাকা তিনি তাদের অধিকার অনুযায়ী বন্টন করে দিবেন। এক্ষেত্রে অনেকের মনে হতে পারে আমানতকারী নির্বাচিত নমিনিকে প্রাধান্য দেওয়া হলো না। আমানতকারী যখন ব্যাংকে অ্যাকাউন্ট খুলবে তিনিও জানবে যে নমিনি হিসেবে তিনি যাকে নির্বাচিত করছেন তিনি আসলে একজন ট্রাস্টি এবং তার অবর্তমানে তিনি তার হয়ে তার এই সম্পদ তার বৈধ উত্তরাধিকারীদের মধ্যে বন্টন করে দিবেন। আজকে তাহলে এ পর্যন্তই। এরূপ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।